গাইজ, আসসালামু আলাইকুম। ছুটি শেষে চলে যাচ্ছি কর্মস্থলে চট্টগ্রাম। এক মাসের ছুটি বাড়ি থেকে যেতে একটু খারাপই লাগতেছে। এবার আর নয় ঢাকা, চলে যাচ্ছি অনেক দূর, সেই চট্টগ্রাম। হাজবেন্ডের চাকরির কারণে কোথাও গিয়ে 3-4 বছরের বেশি থাকতেই পারি না। 10 বছর বিবাহিত লাইফে এই নিয়ে 9 বার বাসা চেঞ্জ করলাম। তো যাই হোক, মন খারাপ থাকার কারণে সব ভিডিও করতে পারলাম না। আমরা যাচ্ছি পূর্বাচল 300 ফিট রাস্তা দিয়ে। পূর্বাচল 300 ফিট রাস্তাটি রাতের বেলায় মনে হয় দুবাই এসেছি। এই রাস্তায় আমিও প্রথমবার যাচ্ছি। ঢাকায় থাকতে অনেকবার প্ল্যান করেছিলাম আসবো 300 ফিটে, কিন্তু আসা হয়নি। তো গাইস, জানালার পাশে বসে তেমন ভালো ভিডিও করতে পারিনি, যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। গাইস, রাস্তাটি খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগতেছে। যারা এখনও পূর্বাচল 300 ফিটে ঘুরতে আসেননি তারা অবশ্যই ঘুরতে আসবেন। রাতের বেলায় অনেক সুন্দর ভিউ দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে বাসের ভিতরের পরিবেশ। আমার মেয়েটা ঘুমিয়ে পড়েছে, আমার মেয়েটারও অনেক মন খারাপ। যাই হোক, রাতের বেলায় তেমন একটা ভিডিও ভালো হয়নি। তো দেখতে দেখতে চলে আসলাম কুমিল্লার একটি হোটেলে। বাসটি ভালো একটি হোটেলেই যাত্রা বিরতি দিয়েছে। হোটেলটির নাম খন্দকার ফুড ভিলা। এটি কুমিল্লা ক্যান্টনমেন্টের পাশেই অবস্থিত। হোটেলে ঢুকে ফ্রেশ হওয়ার পর খাবার খেয়ে নিলাম। খাবার খাওয়া শেষে আবার যাত্রা শুরু করলাম। আমরা এখন যাচ্ছি কুমিল্লা ক্যান্টনমেন্টের পাশ দিয়ে। কুমিল্লা ক্যান্টনমেন্টের গেটটি রাতের বেলায় অনেক সুন্দর দেখা যায়। যাই হোক, রাত অনেক হয়েছে, এখন একটু রেস্ট করি, আর ভিডিও বড় করব না। চট্টগ্রামে যাচ্ছি, সেখানে অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে। পরবর্তী ভিডিওর মাধ্যমে সেই স্থানগুলো দেখাবো। তো সবসময় পাশে থাকবেন, আশা করি অবশ্যই এই ভিডিওতে লাভ লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।